আইপিএল দু হাজার পঁচিশ বাতিলের পথে, তার কারণ আপনাদেরকে জানাই যে আজকের ম্যাচ কিন্তু ধর্মশালায় হচ্ছিল এবং ম্যাচটি কিন্তু মাত্র দশ ওভার খেলা হয়েছে এবং পাঞ্জাব এবং দিল্লির মধ্যে ম্যাচটি বাতিল হয়েছে এবং শোনা যাচ্ছে এক এক করে আইপিএলের সমস্ত ম্যাচই বাতিল হতে চলেছে ভারত পাকিস্তানের যুদ্ধে। তো আইপিএল কিন্তু নতুন একটা শিডিউল আসবে, আর সেটা সম্ভবত বাই সেপ্টেম্বর মাসে হতে পারে। তো এইটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেয়। আমি ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ম্যাচগুলো হয়তো আইপিএলে আর দেখা যাবে না বা দক্ষিণ ভারতের থেকে অন্যদিকে নিয়ে যাবে, অর্থাৎ যেখানে শ্রীলঙ্কার সাথে বর্ডার শেয়ার আছে, লাইক চেন্নাইয়ের কোনো স্টেডিয়ামে, ওই দিকের স্টেডিয়ামে কিন্তু খেলা হতে পারে আইপিএলের বাকি ম্যাচগুলো। যেমন কেরালাও কিন্তু স্টেডিয়াম আছে, সো that's উড়িষ্যাও স্টেডিয়াম আছে, সে ওরকম অর্থাৎ ভারত পাকিস্তানের দিকে যেসব বর্ডারগুলো শেয়ার আছে সেই সব বর্ডারগুলো বাদ দিয়ে খেলা হতে পারে। বাট আইপিএল আপাতত কিন্তু ম্যাচের শিডিউল অবশ্যই পরিবর্তন হবে। তো এইটা আপডেট দেওয়ার ছিল, আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছি।